নমস্কার বন্ধুরা, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি দুর্বল? আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি ঠিকভাবে সরকার চালাতে পারছেন না? প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদি কি দেশকে সঠিক দিশায় নিয়ে যেতে ব্যর্থ হচ্ছেন? কংগ্রেস দল সাম্প্রতিককালে নরেন্দ্র মোদির ওপরে এমনভাবে আক্রমণ করতে শুরু করেছে যে মোদির ইমেজটাকে দেশের মানুষের সামনে একেবারে পুরোপুরি নষ্ট করে দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। আজকে কংগ্রেস তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করেছে। এই পোস্টটিতে ইন্দিরা গান্ধীর একটি ছবি দিয়ে ইন্দিরা গান্ধীর একটি বক্তব্য তারা তুলে ধরেছে, কোট করেছে। কি লিখেছে? লিখেছে, ইন্দিরা গান্ধী বলছেন, "The future of India is for us to decide and we will find out in India. I don't think it's anybody else's business." অর্থাৎ ভারতের ভবিষ্যতের ব্যাপারে ভারত নিজেই সিদ্ধান্ত নেবে, অন্য কারোর কথায় ভারত চলবে না। এটা ইন্দিরা গান্ধী তার বক্তব্যে বলেছিলেন কোনো এক সময় যখন তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এই পোস্টটা আজকে কংগ্রেস কেন করলো? করলো এই কারণে যে কংগ্রেসের আজকে আরেকটি পোস্ট এসেছে যেখানে রাহুল গান্ধীর একটা ভিডিও ক্লিপ সহকারে ওপরে লিখেছে, "নরেন্দ্র কো সারেন্ডার কি আদত হ্যায়, নরেন্দ্র মোদি ডরপোক হ্যায়।" এটা কে বলছেন? কংগ্রেসের ন্যাশনাল প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে বলছেন। তার ভিডিও ক্লিপের সঙ্গে লিখেছে যে নরেন্দ্র মোদি ডরপোক হ্যায়। এই যে পোস্টগুলো কংগ্রেস রেগুলার করছে, একের পর এক করছে, এই পোস্টগুলো করার মধ্য দিয়ে কংগ্রেস দেশের মধ্যে যে নরেন্দ্র মোদি বিরাট শক্তিশালী নেতা, বিশ্ব নেতা, এবং নরেন্দ্র মোদির কথায় আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেমে গেছিল, নরেন্দ্র মোদির সঙ্গে আলোচনা না করে বিশ্বের বড় বড় নেতারা বড় বড় সিদ্ধান্ত নেন না, এই যে প্রচারগুলো করা হয়েছিল এগুলো এক ধরনের ধূলিসাৎ করে দিচ্ছে। তারা ঠিক করে নিয়েছে, কারণ স্বাভাবিকভাবেই প্রধান বিরোধী দল বা বিরোধী দলগুলোর এটা মানে স্বাভাবিক কাজের মধ্যে পড়ে যে শাসক দলের যিনি প্রধান আপনার চেহারা, তার যে রাজনৈতিক পরিচিতিটা সেইটাকে তারা আক্রমণ করবে, সেটাকে তারা মানুষের সামনে ব্যর্থ হিসেবে প্রমাণ করবে। কারণ এটা করতে না পারলে তাদেরকে কেন মানুষ ভোট দেবে, তাদেরকে কেন মানুষ ক্ষমতায় আনার জন্য চিন্তা করবে? তো স্বাভাবিকভাবেই এটা দেশের বিরোধী দলগুলোর স্বাভাবিক কাজের মধ্যেই পড়ে। আর এই কাজটা তারা করতে কেন শুরু করেছেন? কারণ সাম্প্রতিককালে আপনার যে ডোনাল্ড ট্রাম্পের একের পর এক কর্মকাণ্ড এবং স্টেটমেন্ট নরেন্দ্র মোদীকে এমনভাবে বিব্রত করেছে, এমনভাবে অস্বস্তিতে ফেলেছে যে নরেন্দ্র মোদি না ট্রাম্পের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারছেন, না দেশের মানুষের সামনে নরেন্দ্র মোদি নিজের ইমেজটাকে ঠিক রাখতে পারছেন। কারণ এই মোদিকে 2014 পরবর্তী সময়ে আমরা সবাই অত্যন্ত মজবুত প্রধানমন্ত্রী হিসেবে দেখে এসেছি, মানে মনে করে এসেছি, কারণ হলো প্রচারটাই এমনভাবে করা হয়েছিল। আর মোদি প্রধানমন্ত্রী হওয়ার আগে মনমোহন সিংকে কমজোর প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরেছেন বারবার বারবার। তিনি অভিযোগ করে এসেছেন যে পলিসি প্যারালিসিস হচ্ছে, আপনার মনমোহন সিং সিদ্ধান্ত নিতে পারে না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছিলেন। সেই কথাগুলোকে দেশের মানুষ বিশ্বাস করেছিল এবং দেশের মানুষ মনে করেছিল মোদি প্রধানমন্ত্রী হলে এই যে দুর্বলতাগুলো এগুলো কাটিয়ে দেশ একজন শক্তিশালী প্রধানমন্ত্রী পাবে, এমন নেতাকে পাবে যেই নেতাকে সারা পৃথিবী আপনার মর্যাদা দিতে বাধ্য থাকবে এবং যে নেতার কথায় পৃথিবীতে অনেক বড় বড় কাজ হবে, অনেক বড় বড় সিদ্ধান্ত হবে। এইরকমটা প্রচারও করা হয়েছিল 14 থেকে আপনার এই ট্রাম্প আসা পর্যন্ত। ট্রাম্প দ্বিতীয়বার আসার পরে এই মোদির রাজত্বেই যখন ভারতীয়দেরকে আমেরিকার সেনাবাহিনী হাতে পায়ে শেকল পরিয়ে আপনার ভারতে ফেরত পাঠালো, যখন একের পর এক ট্যারিফ আরোপের সিদ্ধান্ত নিল, যখন আপনার রাশিয়ার সঙ্গে তেলের ব্যবসা বন্ধ করার জন্য আপনার হুমকি দিল একের পর এক, এবং সাম্প্রতিককালে যখন ট্রাম্প বলল যে মোদি জানে আমাকে খুশি করতে হবে, তখন দেশের মানুষ বারবার আপনার জানতে চেয়েছে যে মোদি এর বিরুদ্ধে কি বলছে, মোদির বক্তব্য কি। কিন্তু মোদি কোনো ক্ষেত্রেই আপনার ট্রাম্পের এই বক্তব্যগুলো বা কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে মোদি নিজে থেকে কখনো সরাসরি কোনো মন্তব্য করেননি। মন্তব্য না করাটাকে মানুষ ওই আগের প্রধানমন্ত্রীদের সঙ্গে এখন তুলনা করতে শুরু করেছে। আর কংগ্রেস স্বাভাবিকভাবেই, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, এ সমস্ত বিরোধী দলগুলো সুযোগ পেয়ে গেছে। তারা এখন দেশের মানুষকে বলছে যে দেখো, যে যে ব্যক্তি আগে অন্য প্রধানমন্ত্রীদেরকে দুর্বল বলতেন, সেই প্রধানমন্ত্রী এখন নিজে এতটা দুর্বল যে তিনি আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, যার বিরুদ্ধে তার নিজের দেশের মধ্যে আন্দোলন হয়, যার বিরুদ্ধে পৃথিবীর অনেক ছোট ছোট দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিরা একদম বুক চিতিয়ে বড় বড় আপনার কথা বলে ফেলেন, সেই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে টু শব্দটি পর্যন্ত করতে পারছেন না। অথচ ট্রাম্পের কারণে এখন ভারতের মান মর্যাদা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে ট্রাম্পকে ঠিক করবেন যে ভারত রাশিয়া থেকে তেল কিনবে না ইরানের কাছ থেকে তেল কিনবে না ব্রাজিলের কাছ থেকে কিছু আনবে না কার কাছ থেকে কি করবে, কার সঙ্গে কি সম্পর্ক রাখবে, এটা কি আরেকটা দেশের প্রধানমন্ত্রী ঠিক করে দেবেন? আর এই কারণেই কংগ্রেস আজকে ইন্দিরা গান্ধীর এই বক্তব্যটা তার ছবি সহকারে তুলে আপনার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, যেখানে ইন্দিরা গান্ধী বলছে যে ভারতের ভবিষ্যৎ ভারতের মানুষ ঠিক করবে, অন্য কেউ ঠিক করবে না। আর আজকে কংগ্রেস বোঝাতে চাইছে যে ভারতের ভবিষ্যৎ ভারতের প্রধানমন্ত্রী ঠিক করতে পারছেন না, ভারতের মানুষ ঠিক করতে পারছেন না, এটা আমেরিকা ঠিক করে দিচ্ছে, এটা বোঝাতে চাইছে। তার কারণে প্রধানমন্ত্রী কমজোর হ্যায়, তারপর ডরপোক হ্যায়, সারেন্ডার কি আদত হ্যায়, এই সমস্ত কথাগুলো কংগ্রেস নিয়মিতভাবে বলতে শুরু করেছে এবং এগুলোর প্রভাব যে মোদির ওপরে পড়েছে আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে প্রধানমন্ত্রী যখন ভাষণ দিতে যাচ্ছেন বিভিন্ন জায়গাতে, আপনার ভাষণের সময়ে প্রধানমন্ত্রীর চেহারাতে পরিষ্কার একটা টেনশন, কারণ স্বাভাবিকভাবেই তার যে উচ্চতা তৈরি করা হয়েছিল, যে জায়গায় তাকে নিয়ে প্রচার করা হয়েছিল, যে এমন প্রচার পর্যন্ত করা হয়েছিল যে প্রধানমন্ত্রীর কথায় নাকি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থেমে গেছিল। তো ওই যে উচ্চতাতে, অনেক উচ্চতাতে নিয়ে যাওয়ার কারণে এখন যখন তার সঙ্গে ম্যাচ হচ্ছে না, যে ভারত এবং পাকিস্তানের মধ্যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ের আপনার যুদ্ধবিরতি যখন হলো, ট্রাম্প বারবার দাবি করছেন যে ট্রাম্প আপনার যুদ্ধবিরতি করিয়ে দিয়েছে। এর বিরুদ্ধে আমাদের দেশের প্রধানমন্ত্রী তো সামনে এসে কথা বলবেন, কারণ তিনি তো দেশের নেতা, তিনি তো দেশের শক্তিশালী নেতা, তার পেছনে 142 কোটি ভারতীয় রয়েছেন। তিনি সামনে এসে যদি বুক চিতিয়ে বলতেন, যা তার যে 56 ইঞ্চির যে বুকের ছাতি রয়েছে, বুকের পাটা রয়েছে, সেটা মানে দেখিয়ে যদি তিনি বলতেন যে না ট্রাম্প, মিস্টার ট্রাম্প আপনি ভুল বলছেন, এটা এই কাজে আপনার কোনো ভূমিকা ছিল না, এটা আমাদের সিদ্ধান্ত ছিল, পাকিস্তান আমাদের কাছে অনুরোধ করেছে, আমরা তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে দয়া করেছি, এরকম ভাবে যদি বলতেন, সারাটা পৃথিবী তাকিয়ে দেখতো যে ভারতের প্রধানমন্ত্রী দেখো কি রকম ভাবে ট্রাম্পকে জবাব দিয়েছেন। ট্রাম্প বরং তার নিজের দেশে নিজের মর্যাদা রক্ষা করার জন্য তখন ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। কিন্তু এই ধরনের কিছু আমাদের শক্তিশালী প্রধানমন্ত্রী তো করতে পারেননি। চীন দাবি করছে যে এই আপনার ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতিতে চীনেরও নাকি ভূমিকা ছিল। আমাদের প্রধানমন্ত্রী কোনো কথা বলতে পারছেন না। এই যে ব্যাপারগুলো, তাছাড়া যে ট্রাম্পের আপনার মানে ইলেকশনে জেতার জন্য আপকি বার ট্রাম্প সরকার তিনি বলেছিলেন, কথায় কথায় ট্রাম্প my friend বলেছিলেন, এবং ট্রাম্পের সঙ্গে তার দুর্দান্ত সম্পর্ক নিয়ে অনেক বড় বড় গল্প তৈরি করা হয়েছিল। সেই ট্রাম্প মোদির প্রধানমন্ত্রীত্বে ভারতীয়দেরকে হাতে পায়ে বেরি পরিয়ে আপনার ভারতে পাঠিয়ে দিয়েছে, এটা তো সারা পৃথিবীকে দেখিয়েছে। এবং তার কারণে বারবার আন্তর্জাতিক দুনিয়াতে প্রশ্ন উঠছে যে ট্রাম্প কি ইচ্ছে করেই মোদির ইমেজটাকে নষ্ট করছেন?
মোদিকে দুর্বল দেখাচ্ছেন? ট্রাম্প কি বুঝে নিয়েছেন যে ট্রাম্প যাই কিছু করুক না কেন, যাই কিছু বলুক না কেন, মোদি জবাব দিতে পারবেন না? মোদিকে কি দুর্বল প্রধানমন্ত্রী হিসেবে আপনার বিশ্ব দরবারে দেখানোর জন্য ট্রাম্প কি কোনো পরিকল্পনা করেছেন? আর যদি এটা করে থাকেন, এটা তো ভারতের জন্য মর্যাদার বিষয় না, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রীর ইমেজ নষ্ট করার বা তাকে খাটো করে দেখানোর বা তাকে দুর্বল হিসেবে তুলে ধরার ক্ষমতা তো পৃথিবীর অন্য কারোর হতে পারে না। ভারতের মানুষ ভারতের প্রধানমন্ত্রীকে প্রয়োজনে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। ভারতের মানুষ যদি মনে করেন যে এনডিএ এর সরকার, যেটা বিজেপির নেতৃত্বে কেন্দ্রে চলছে, সেই সরকার ভারতের মানুষের আপনার দায়িত্ব পালনে তারা অক্ষম, ব্যর্থ হচ্ছে, তাহলে সেই সরকারকে সরিয়ে দেবে, তার অধিকার ভারতের জনগণের রয়েছে। এটা অন্য কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্য কোনো দেশের জনগণ বা সরকারের তো থাকার কথা না। কিন্তু এখন যেভাবে ট্রাম্প দ্বিতীয়বার রাষ্ট্রপতি হওয়ার পরে মোদিকে এমনভাবে ব্যতিব্যস্ত করছেন যে এগুলোর জবাব দিতে পারছেন না, সেইগুলোর কি ইঙ্গিত করছে? ট্রাম্প কি মোদিকে ক্ষমতাচ্যুত করার কোনো গুপ্ত পরিকল্পনা রাখছেন মনের মধ্যে? এটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আর মোদিজি কেন আপনার ট্রাম্পের এই যে বক্তব্যগুলো বিভিন্ন সময়ে যে সেগুলোর কড়া জবাব দিতে পারছেন না? তাহলে কংগ্রেস যে প্রচারটা শুরু করেছে ব্যাপকভাবে, এখন ক্রমাগত কংগ্রেস প্রচার করে যাচ্ছে যে মোদি দুর্বল প্রধানমন্ত্রী, দুর্বল প্রধানমন্ত্রী, দুর্বল প্রধানমন্ত্রী, এগুলি বারবার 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 বলতে শুরু করেছে কংগ্রেস। আর বলবে এটা স্বাভাবিকভাবেই, কারণ মোদির ইমেজটাকে যদি ডাউন করিয়ে দেওয়া যায় পুরোপুরিভাবে, তাহলে কংগ্রেসের ভবিষ্যৎটা সুরক্ষিত হয়ে যাবে। কারণ হলো কংগ্রেস এটা ভুলতে পারছে না যে 2014 সালে কংগ্রেসকে এমনভাবে বিজেপি পরাজিত করেছিল মোদির নেতৃত্বে যে কংগ্রেস লোকসভাতে বিরোধী দলনেতার পদটা পর্যন্ত ধরে রাখতে পারেনি, মানে এটা পর্যন্ত তাকে তার ভাগ্যে জোটেনি। তো সুতরাং এরপরে আপনার 2019-এও কংগ্রেসকে বাজে রকমভাবে হারতে হয়েছে, যদিও রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস আবার ঘুরে দাঁড়িয়েছে, কংগ্রেস আবার আপনার ইন্ডিয়া অ্যালায়েন্স করে মোদিকে শক্ত চ্যালেঞ্জ দিয়েছে এবং মোদিকে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে 240-এ নামিয়ে দিয়েছে, করেছে এগুলি। কিন্তু কংগ্রেসের পক্ষে এটা ভোলা সম্ভব না। সুতরাং কংগ্রেসের কাছে এক এবং একমাত্র আপনার বিকল্প হবে যে মোদিকে ক্ষমতাচ্যুত করা, মোদিকে ক্ষমতা থেকে সরানো। মোদির যে বিরাট ইমেজ কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল সেই ইমেজটাকে একেবারে ডাউন করে দেওয়া, কারণ মোদির ইমেজ ডাউন হওয়ার মধ্য দিয়ে কংগ্রেসের ইমেজ আপ হওয়া নির্ভর করছে। তো সুতরাং স্বাভাবিকভাবেই এখন এই যে বিরোধী দলের এই যে চেষ্টা, এইটারও তো জবাব ঠিক মতো দিতে পারছে না বিজেপি। বিজেপির নেতারা এখন অনেক বেশি ডিফেন্সিভ হয়ে গেছেন। এই ডিফেন্সিভ হতে তারা বাধ্য হচ্ছেন। আর এটাই কি দেশে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের বার্তা বহন করছে? দেশে কি এনডিএ সরকারের বিজেপির নেতৃত্বে পতনের কি এটা এক ধরনের আপনার ইঙ্গিত দিচ্ছে? আপনাদের কি মনে হয় যে মোদি আর বেশি দিন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে দেশকে নেতৃত্ব দিতে পারবেন না? বিজেপির ভেতরেই মোদিকে সরিয়ে নতুন নেতা নির্বাচনের জন্য দাবি উঠবে, অথবা আপনার মোদির নেতৃত্বের প্রতি অনাস্থা এনডিএর ভেতরেই সহযোগী দলগুলো আগামী দিনে করবেন? যাই মনে হয় না কেন, আপনাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করার সুযোগ রয়েছে এই ভিডিওর কমেন্ট বক্সে। সুতরাং ভিডিওটা লাইক শেয়ার তো অবশ্যই করবেন, কিন্তু কমেন্ট করে নিজেদের মতামত অবশ্যই দেবেন। সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।